বারাসাতের চাপাডাঙ্গা মোড় সংলগ্ন বিবেক শিশু উদ্যানের পাশে আচমকায় ভেঙে পড়ল বিশাল আকৃতির একটি বিজ্ঞাপনের হোর্ডিং। ঠিক সেই মুহূর্তে এক বাইক চালক সেখানে থাকলেও অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকট শব্দে হঠাৎ হোর্ডিংটি ভেঙে রাস্তার ওপর পড়ে। সৌভাগ্যবশত বাইক চালক সামান্য চোট পেলেও বড়সড় বিপদ এড়াতে সক্ষম হন। এই ঘটনার ফলে রাস্তার একাংশ পুরোপুরি বন্ধ হয়ে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। দ্রুততার সঙ্গে রাস্তায় পড়ে থাকা হোর্ডিং সরানোর কাজ শুরু হয়। পুলিশ জানিয়েছে, হোর্ডিংটি কী কারণে ভেঙে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে অনুমান, দীর্ঘদিনের পুরনো ও রক্ষণাবেক্ষণের অভাবে এটি ভেঙে পড়তে পারে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ালেও বড় কোনো ক্ষতি না হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী, যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে।
বাইকটা রেখে এখানে একটা ডক্টর কলে এসেছিলাম, তখন আমার এই পুরো যে ব্যানারটা বাইকের উপর পড়ে আর বাইকটা ভেঙে যায়। এটাই।
বাইকটার কি ক্ষয়ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, বাইকটা ভাইজার টাইজার পুরো ভেঙে গেছে, সামনে পেছনে।
কি বলবেন, এরকম রাস্তার উপরে দীর্ঘদিন ধরে এরকম তোমার ব্যানার লাগিয়ে রেখে দিয়েছে,
আমি তো লোকালের মানুষ না, তবে এইটুকু গর্ত করে, এত অল্প ফুট গর্ত করে এত বড় ব্যানারটা করাটা উচিত নয়, এটাই আর কি।
এটা তো কারো তো মানুষের তো প্রাণও যেতে পারতো।
সে তো যেতেই পারতো,
আর আপনি যদি এখন যদি বাইকের উপরে থাকতেন তা তো আপনার তো প্রাণও যেতে পারতো।
অবশ্যই তাই হতো।
তা আপনি কি বলবেন এই বিষয়ে মানুষের যে?
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।